সকাল সকাল তালুকদার বাড়িতে হইহুল্লোড়, সবার যে যার মতো রেডি হতে ব্যস্ত। আজ তারা যাবে শত কিলোমিটার দূরে শ্রাবণের চাচার বাড়ি। সেখানে এক সপ্তাহ থাকবে। যদিও ফারুক তালুকদার, আনিস তালুকদার 2 দিন পরেই চলে আসবে, বাকিরা সবাই থাকবে। সেখানে শ্রাবণের বাবা আর দাদার মৃত্যুবার্ষিকী পালন করা হবে। সকাল 7টা। পরপর 3টা প্রাইভেটে উঠে বসলো তালুকদার বাড়ির সকলে। প্রথমে গাড়িতে ফারুক তালুকদার, ইব্রাহিম শেখ, আনিস তালুকদার, মনিরা তালুকদার। পরের গাড়িতে মিসেস আনিতা, অরু, শান্তা, ফাতিহা, অন্তু, আর শেষ গাড়িতে শ্রাবণ, শুভ্র, সারা আর আনিশা। গাড়ি চলতে শুরু করলো। সারা আজ সাদার ওপর লাল কাজ করা গাউন পরেছে, চুলগুলো ছেড়ে দেওয়া। শুভ্র ড্রাইভিং করছে, আনিশা মোবাইলে স্ক্রল করছে। শ্রাবণ এক দৃষ্টিতে গাড়ির ব্যাক আয়নায় সারার দিকে তাকিয়ে আছে, কেন সে জানে না। সারার গাড়ির দরজার সাথে সেটে বসলো, পা থেকে জুতো দুটো খুলে সিটের উপর পা তুলে বসলো। শুভ্র মিররে খেয়াল করলো সারাকে। দিন দিন মেয়েটার প্রতি দুর্বল হয়ে যাচ্ছে সে। গাড়ি চলছে ফুল স্পিডে। ফাঁকা হাইওয়ে পেয়ে শুভ্র বেশ জোরেই গাড়ি টান দিল। সারা কিছুক্ষণ আগেই ঘুমিয়ে গেছে গাড়ির জানালার সাথে মাথা রেখে। অতিরিক্ত বাতাসের কারণে সারার সিল্কি চুলগুলো উড়ছে। হঠাৎ আনিসা বলে ওঠে, শ্রাবণ ভাই একটা গান করবেন প্লিজ, এই বাতাসে আপনার গান শুনতে ইচ্ছে করছে। আনিশার কথা শুনে সারা ঘুম থেকে জেগে উঠল। শ্রাবণ গম্ভীর মুখে একবার আনিসার দিকে তাকিয়ে গাড়ির সাউন্ড বক্স চালু করে দিল। আনিসা হতাশ হলো, তবুও আবার বলে উঠে, ভাইয়া প্লিজ একটা গান প্লিজ। শ্রাবণ কিছু বলতে যাবে তখনই সারা বলে উঠে, শ্রাবণ ভাই প্লিজ, আনু আপি যেহেতু বলেছে একটা শুনান প্লিজ। শুভ্র এদের কথায় কান দিয়ে গাড়ি ভালোভাবে ড্রাইভ করছে। শ্রাবণ রেগে গেলেও সারার কথা ফেলতে পারল না। শ্রাবণ বুকের সাথে লেগে থাকা শার্টের গলায় ঝুলে থাকা সানগ্লাসটা খুলে চোখে দিয়ে গম্ভীর গলায় বলল, ওকে। শ্রাবণের কথা শুনে আনিসা বিড়বিড় করে বলল, হালা ভোম্বল কথা শোনার আগে ধমক দেয়, তারপর কাজ করে। আনিশার কথা শুনে শ্রাবণ পিছু ফিরে আনিশার দিকে তাকিয়ে বলল, শ্রাবণ কিছু বললি? আনিশা, কই না তো। শুভ্র এবার হেসে বলে উঠে, আরে শ্রাবণ বাদ দে, পিচ্চি মানুষ কি না কি বলছে। শ্রাবণ কিছু বলতে যাবে তার আগেই সারা বলে উঠে, ভাইয়া এসব বাদ দিয়ে প্লিজ একটা গান শোনান। শ্রাবণ বলল, স্যাড নাকি হ্যাপি? সারা বেশ কিছুক্ষণ ভেবে বলল, স্যাড। শুভ্র ভ্রু কুঁচকে বলল, আজ হ্যাপি দিনে স্যাড গান শুনবা? সারা ভেংচি কেটে বলে, ভাইয়ার গাওয়া হয়ে গেলে আপনি হ্যাপি গান গাইবেন, দেখব কে জিতে। শুভ্র হাসলো। সে জানে তার আধা পাগল বউ কখন কি বলে জানে না। সারা এবার বেশ তাড়াহুড়ো করেই বলে উঠে, কই শ্রাবণ ভাই শুরু করেন। আনিসা চুপ করে বসে আছে। শ্রাবণ আর কিছু না বলে সোজা হয়ে বসলো। তারপর খালি গলায় গেয়ে উঠল, যদি তোমার মনে ধরে আরও ব্যথা দিও মরে, দোহাই লাগে ভুইলা যাইও না। হাইরে যদি তোমার মনে ধরে আরে ব্যথা দিও মরে, দোহাই লাগে ভুইলা যাইও না। একদিন আইবা একদিন আইবারে, সেদিন আইয়া আমায় পাইব না। একদিন আইয়া তুমি আইবারে, সেদিন আইয়া আমায় পাইবা না। শ্রাবণ থামলো। সারা ভ্রু কুঁচকে জিজ্ঞাসা করলো, ভাইয়া একটা সত্যি কথা বলবেন? শ্রাবণ ভ্রু কুঁচকে পিছন ফিরে সারার দিকে তাকালো। তার মাঝেই সারাকে পরখ করে নিল। চুলগুলো এলোমেলো, চুলের ক্লিপ ঝুলে আছে। শ্রাবণ ভ্রু কুঁচকে জিজ্ঞাসা করলো, কি আসলে ভাইয়া আপনি কি আগে প্রেম করেছিলেন? আসলে আমি মামাবাড়ি থাকতে একজনের গলায় শুনেছিলাম এই গান। সে প্রেম করেছিল, কিন্তু তার সেই প্রেমিকা চলে গেছিল অন্য কারোর সাথে বিয়ে করে, তাই সে এসব গান গাইতো। বিশ্বাস করো সারা, আমিও এই প্রশ্ন করতাম শ্রাবণ ভাই কি ছ্যাঁকা খেয়েছে ব্যাকা হয়ে গেল। আনিশা রসিকতার কণ্ঠে বলে ওঠে। শুভ্র খুক খুক করে কেসে উঠে। শ্রাবণ সবার দিকে একবার তাকিয়ে ভ্রু কুঁচকে তাকায়, তারপর বেশ গম্ভীর কণ্ঠেই বলে,